দেখিতে শোভা মনলোভা আলেম ওলামার মাটি। কানাইঘাট বাড়ি আমরার, আমরা কানাইঘাটি। দেখিতে শোভা মনলোভা ইব্রাহিম তসনার মাটি। কানাইঘাট বাড়ি আমরার, আমরা কানাইঘাটি। একদিকে আঁকা বাঁকা সুরমা নদীর বাঁক, আরেকদিকে জৈন্তিয়া আর মেঘালয়ের পাহাড়। অপরূপা লোভা ছড়া দেখলে চোখ জুড়ায়, কৃষি পণ্য কানাইঘাটের প্রাচুর্য বাড়ায়। জন্মস্থান আল্লাহর দান, সুন্দর পরিপাটি। কানাইঘাট বাড়ি আমরার, আমরা কানাইঘাটি। কানাইঘাটের গর্ব মশাহিদ বায়মপুরি, হরমুজুল্লাহ ইয়াকুব সাবার হুজুর শরীফাড়ি, মাওলানা শফিকুল হক অলিউর রহমান, মাওলানা নিসার ঝিঙ্গা বাড়ি তার মাকান। কানাইঘাটের মাটি হইল দ্বীন ইসলামের ঘাঁটি। কানাইঘাট বাড়ি আমরার, আমরা কানাইঘাটি। এম.এ. সালাম মন্ত্রী ছিলেন আইয়ুব ক্যাবিনেটে, তুতা মিয়া ফরিদুদ্দিন এমপি হইলেন ভোটে। সচিব এহসান এলাহি, engineer Hannan, VC doctor Tahir, doctor Jalalur Rahman. হারিস চৌধুরীর হাতে ছিল বিএনপির কলকাঠি। কানাইঘাট বাড়ি আমরার, আমরা কানাইঘাটি।
উর্দু কবি ইসমাইল সাব, তার কথা না ভুলি, রাজনীতিক মকবুল হোসেন, ইব্রাহিম চতুলি, ডাক্তার মাইনুজ্জামান, ইঞ্জিনিয়ার সাইফুল চৌধুরী, ব্যারিস্টার কুতুব শিকদার, এমবি খেতাবধারী। কীর্তিমান মানুষ দেখি যেই দিকে আমি হাঁটি। কানাইঘাট বাড়ি আমরার, আমরা কানাইঘাটি। নয় ইউনিয়ন মিলে হলো কানাইঘাট থানা। রাজাগঞ্জের তালবাড়ি গ্রাম আছে সবার জানা। চোখের ডাক্তার সবাই চিনে নুরুল আম্বিয়া। জহির অচিনপুরি করলেন তাহার কন্যা বিয়া। কানাইঘাটের দামান আমি, দোয়া চাই একদম খাঁটি। কানাইঘাটের দামান আমি, দোয়া চাই একদম খাঁটি। কানাইঘাট বাড়ি আমরার, আমরা কানাইঘাটি। কানাইঘাট বাড়ি আমরার, আমরা কানাইঘাটি। কানাইঘাট বাড়ি আমরার, আমরা কানাইঘাটি।